এই যে বন্ধুরা, আমি যে গুলটি করলে দেখেন এত সুন্দর করে গুলটি করি, হ্যাঁ। আর এই রুটি দেখেন, এই গুলটিটা দিয়ে দেখেন কত রুটি করেছি, হ্যাঁ, বেড়ে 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 দেখেন। নমস্কার বন্ধুরা, Basantika Cooking Channel আপনাদের সকলকে স্বাগত। নমস্কার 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 বন্ধুরা। এই যে কালকে বাজার করিনি, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকেও সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আজকেও বাজার যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু যেতেই হবে, কিছু নেই ঘরে যখন। আর এই বাজারে গেলাম, ধপ করে একটা প্লাস্টিকের চালে জল জমেছিল, ছাতার খোঁচা লেগে আমার সব পিঠে পড়ে গেল। যাই হোক, কী করে ভিজে গেলাম। তো বাজার থেকে এলাম, বাজারে কি কি নিয়ে এসেছি দেখেন। এই যে 500 তেল নিয়ে এসেছি, 500 তেল 88 টাকা, দাম বেড়ে গেছে। এই যে 500 মুড়ি নিয়ে এসেছি 30 টাকা। এই বৃষ্টিতে দেখেন ভিজে গেছে, বাবা ভিজে গেছে মুড়িটা, মুড়িটাতে নিয়ে যাবে। আচ্ছা, আলু নিয়েছি 1.5 কেজি 30 টাকা, পেঁয়াজ নিয়েছি 1 কেজি 25 টাকা, উচ্ছে নিয়েছি 350 10 টাকা, 350 উচ্ছে 10 টাকা, ডাল নিয়েছি 222 টাকা, সাদা তেল নিয়ে এসেছি 120 টাকা, আর সাদা সর্ষে নিয়েছি 6 টাকা 50 গ্রাম। আর এই হচ্ছে বাজার। আর হচ্ছে মাছ নিয়ে এসেছি, মাছ নিয়ে এসেছি দেখেন, মাছ একটা গোটা মাছ নিয়ে এসেছি, আমাদের বটি নেই বলে কেটে নিয়ে এসেছি, তাহলে গোটাটা দেখাতে পারতাম। এই যে মাছটা ভালো আছে, একদম টাটকা মাছ, খুব ভালো মাছ। মাছটা দেখে পছন্দ হলো বলে নিলাম। এই যে মাছ, হ্যাঁ মাছটা ভালো। 879 গ্রাম, 120 টাকা দিয়ে নিয়েছি, 120 টাকা টোটাল দাম, 879 গ্রাম, ওই 150 টাকা করে পড়লো। মাছটা খুব ভালো দেখেন, খুব ভালো তাজা মাছ আছে, হ্যাঁ তেলটাও ভালো আছে, মোটামুটি খারাপ হয়নি। এই যে এই হচ্ছে মাছ, 879 গ্রাম, 79 গ্রামে 15টা মানে 150 টাকা করে 79 গ্রামের দাম দিয়ে দিতে হয়নি। এইগুলো এইটা হচ্ছে ইয়ে।
মাছটা পছন্দ হবে না কেন?
দারুণ মাছ দেখেছেন, একদম টাটকা মাছ বলেই আবার নিলাম, একদম দেখে আমার পছন্দ হলো বলে আমি নিলাম গোটাটা।
খুব সুন্দর মাছ, টাটকা।
হ্যাঁ এই হচ্ছে একটা হাতটা ধুয়ে আসি।
যা
সকালে তো বাজার দেখালাম, আপনারা দেখছেন। আর এই সকালে কি খাবার করে, জল খাবার, ঘরেতে কিছুই থাকে না, কিছুই থাকে না, আবার অনেক কিছুই থাকে। হ্যাঁ, তো যার মধ্যে এই আজকে চাউমিন হচ্ছিল, চাউমিনটা সকালে করে ফেললো, সকালে জল খাবার হয়ে যাবে। তো ওদিকে আবার এই বাজারে গেছিলাম, তা ছেলে পড়াশোনা করছে, আর ওই শাশুড়ি মা কীর্তন শুনছিল, কীর্তন শুনতে শুনতে কান উনি আবার কীর্তন শুনলে ওনার আবেগে আসে, আবেগে উনি কেঁদে ওঠে। তা আমি একটু ইয়ার্কি মেরে বলছিলাম, <laughs> বুঝলেন, কেলো, আপনি এত কাঁদছেন কেন? এই কৃষ্ণ ছুটে আসবে যে এক্ষুনি। আমার ভক্তের কি হলো বলে, ভক্তের কি হলো বলে কৃষ্ণ ছুটে আসবে, তখন কি করবেন? আমার ছেলের তো পড়াটা ক্ষতি হবে। অতএব আপনি এখন হ্যাঁ, একটু কাঁদুন কম, হ্যাঁ, এখন কীর্তনটা বন্ধ থাকুক। হ্যাঁ, বন্ধ করে চলে আসছি। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে তো, হ্যাঁ রাখবেন, আবার দেবো। যাই হোক, সকালে তো জল খাবার এই চাউমিন করেছে, চাউমিন এখানে ভাগ হবে সকলে। এই যে চাউমিন, এটা ছেলেকে দিয়েছে, ছেলেকে দিয়েছে, চাউমিন খাবে। এই যে শসা পেঁয়াজ কাটা হয়ে গেছে। এই যে, আর এই যে চা সস দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
ও তো শসা পেঁয়াজ খাবে না, ওকে সস দিয়ে দাও।
না শসা পেঁয়াজ, ও পেঁয়াজ শসা খায় না, এটা দিয়ে ও শুধু প্লেনটা খায়, আলু দিলে খায়, তাছাড়া এমনি বাদাম ফাদাম দিলে খায় না। ডিম দিলেও কি একটা খেতে চায় না, ডিম দিলে খায় ওটার, কিন্তু ওই বাদাম টাদাম দিলে খায় না। এই যে সস দিচ্ছি।
ব্যাস ব্যাস ব্যাস, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না, টক হয়ে যাবে।
না, টক হবে না, ও নেয়
নেয়, আর অত নেয় না।
এই যে এটা ছেলেকে দিলাম, ছেলেকে দিয়ে আসি। হ্যাঁ, তারপরে আমরা আবার খাবো তিনজনা, আমি খাবো, খোকার মা খাবে, খোকার দিদা খাবে। এই যে দিয়ে আসছি।
এইখানটায় আমি এই যে ভাত রান্না করে নিয়েছি, আর এইখানটায় ভাজা মাছ ভাজা, আর এখানটায় হচ্ছে আলু দিয়ে উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে একটা ভাজা করেছি, আর এখানে হচ্ছে ডাল করেছি, আর এই জায়গাটায় হচ্ছে মাছের ঝোল করেছি, সর্ষে পোস্ত জিরে দিয়ে মাছের ঝোল। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু।
বন্ধুরা, এখন প্রায় 2:30 মতো বাজতে চললো। এখন এই দুপুরে খাওয়া দাওয়া করবো। আমার কাজে যাওয়া হয়নি, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, গাড়িটা ভিজাতে পারবো না, এর জন্য যা বেরোয় হয়নি। তো ইতিমধ্যেই আর কি খোকার মামা এসেছিলো, খোকার মামা এই যে মাকে দেখতে এসেছিলো, খোকার মামা মাকে দিদাকে দেখতে এসেছিলো, মানে খোকার দিদাকে। তা আসার সময় মাঝে মাঝেই ছেলেকে বলে আসিস না কেন, আসিস না, দেখা গেল দেখতে এসছে। এই যে কলা নিয়ে এসছে আর আম নিয়ে এসছে। আম খাওয়া হয়ে গেছে, দুই একটা বোধহয় আছে ওই ঘরে। তো এই কলা নিয়ে এসছে, আম নিয়ে এসছে, আর আমরা যে দুপুরে কি রান্না করে দেখেন, ভাত করেছে, উচ্ছে দিয়ে আলু দিয়ে নানা রকম জিনিস দিয়ে ভাজা করেছে, ডাল সিদ্ধ করেছে, হ্যাঁ ভাজা, আর সিদ্ধ ডাল, সিদ্ধ মুসুর ডাল, হ্যাঁ, আর হচ্ছে এখানে মাছের ঝোল করেছে, যে মাছের ঝোল,
আম আছে ওই ঘরে আছে, উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। এই যে মুসুর ডাল এখানে সেদ্ধ করে নিয়েছি, এই যে ঘন করে সেদ্ধ করে নিয়েছি। আর এই যে এখানটা হচ্ছে মাছের ঝোল।
মাছের ঝোল করেছে, এই মাছের ঝোলটা।
এই হচ্ছে এখনকার খাওয়া, দুপুরের খাওয়া।
আর আমার ভাইকে খেতে দিয়েছিলাম, ও মাছের ঝোলটা খায়নি, এই যে রয়েছে, ও ভাজা মাছ পেয়েছে।
একবার একটা মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে গেছে।
হ্যাঁ, ভাজা মাছ পেয়েছে, আর এই ডাল সেদ্ধ দিয়ে ও সে ওর খাওয়া, সে পাখির খাওয়ার মতন, সে অল্প কটা ভাত খেয়ে তারপরে গেল। এই যে
মাকে দেখে টেকে হ্যাঁ এখন গেল, এখন বিশ্রাম বিশ্রাম করে আবার বেরোবে।
কলা নিয়ে এসছে। এখন আজকে আমেরও দাম বেশি হয়ে গেছে, 30 টাকা করে নিল না আমগুলো?
হ্যাঁ, জল পড়ছে না, আমদানি তো, আমদানি না হলে তো হবে না, আমদানি না হলে দাম বেড়ে যাবে। আমগুলো এখন সেই যা ঘরে আছে আড়তদারের, সেই আমগুলো বিক্রি করছে।
30 টাকা করে, তাও হচ্ছে ভালো না সেরকম একটা।
ভালোই লাগছে, ডাল দিয়ে ভাজা দিয়ে খাচ্ছি।
আগে কিছুটা অংশ আছে বৃষ্টির দিনে, আর আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি। আর হচ্ছে এই এখন রাত্রেবেলায় খাবার তৈরি করছি, রাতের খাবার। রাতে এই যে আটা মেখেছি, এরকম এখনো হাতে আটা আছে অল্প, আটা মেখেছি, রুটি করব। আর এই যে ফ্রিজ থেকে ডিম নেবো এখন, এই যে ডিম নেব, আলু চচ্চড়ি করব, ডিম দিয়ে আলু চচ্চড়ি করব, পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে আলু চচ্চড়ি করব আর রুটি করব। চলুন তাহলে বন্ধুরা রান্নাঘরে। এই যে সব গোছানো রয়েছে, আমি মেখে এখানে গুছিয়ে সব রেখে গেছি। এই যে, আর এখানে দেখুন বন্ধুরা, আলু সেদ্ধ চাপিয়ে দিয়েছি। আলুটা সেদ্ধ করে নেব, একটু বেশি তেল দেবো না, অল্প তেলে করবো, ওই জন্য আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি। আর এই যে এখানটায় আটা মেখে নিয়েছি, এই যে লিচি কেটেও নিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। এই যে এর মধ্যে, এই যে প্রেশার কুকারের মধ্যেই করব। এই যে কালো জিরে ফোড়ন দিলাম, আর এই যে এখানটায় শুকনো লঙ্কা। এবার এর মধ্যে এই পেঁয়াজের কুচিগুলো দিয়ে দেবো। সব প্রেশার কুকারের মধ্যে দিয়ে আজকে করবো। বন্ধুরা পেঁয়াজটা এরকম ভেজে নিয়েছি, সামান্য লালচে লালচে ভেজে নিয়েছি। এর মধ্যে এই যে এই ডিম, দুখানা ডিম আমি এখানে ভেঙে নিয়েছি, এই দুটো এর মধ্যে দিয়ে দেবো। এই সেদ্ধ আলুগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, রাতেরবেলায় শর্টকাটে রান্না করতে যেয়ে মানে পাত্র বেশি লাগাবো না, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে, এর জন্য শর্টকাটে করতে যেয়ে আপনাদের আর ঠিক মতন দেখাতে পারছি না, কারণ প্রেশার কুকারে এই যে এরকম হচ্ছে বন্ধুরা। এই যে বন্ধুরা হলুদ দিয়ে দিয়েছি, আর এই যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, আর অল্প করে একটুখানি, আমার কাঁচা লঙ্কা কম আছে তাই অল্প করে একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, অল্প, একদম অল্প দেবো।
কি করছো? কি হচ্ছে?
আরে নতুন পদ্ধতিতে হচ্ছে ডিমের তরকারি করছি। আর হচ্ছে হ্যাঁ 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 আলু আছে।
আলু মালু আছে তো, তাহলেই হবে।
আসলে এই প্রেশার কুকারটা এই করে নিলাম, আবার ভাবলাম যে কড়াইটা আবার লাগাবো, সকালবেলায় আবার কাজে লাগবে, ওর জন্য প্রেশার কুকারটা যখন, হ্যাঁ প্রেশার কুকারটা যখন এঁটো হয়ে গেছে তাহলে এটাই করে রাখি, এটাই করে নিই।
হুম। লাগবে কোথায় কোথায়? আচ্ছা, বিছানাটা ঠিক করা হয়নি তাই না?
এই যে হ্যাঁ না ঠিক করা হয়নি, রাবারটা আনতে হবে এনে হচ্ছে, ওর জন্য তো মটর ঘুগনি করতে পারছি না, রাবারটা হচ্ছে এই ইয়েতে খেয়ে গেছে, কি যেন আরশোলা, হ্যাঁ ওর জন্য আর প্রেশার কুকারে ডাল সেদ্ধ করার, তারপরে হচ্ছে মটর সেদ্ধ করা যাচ্ছে না।
বিছানাটা ঠিক করা হয়নি তাই না? আসলে কি হচ্ছে? হুম।
এই যে বন্ধুরা এইবারে আর একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো, অল্প করেই জল দেবো বন্ধুরা। এই যে বন্ধুরা বৃষ্টি শেষ হয়ে গেছে, বৃষ্টি চলে গেছে, আর আগের মতনই সেই ঘেমে যাচ্ছি। এই যে গা দিয়ে টপ টপ করে জল পড়ছে, এত গরম। আর এই রান্নাঘর ছোট রান্নাঘর তো, ছোট রান্নাঘর, এই রান্নাঘরে প্রচণ্ড গরম লাগে। আর এই যে আমি যে তরকারিটা করছি, এই দেখুন ফুটে গেছে তরকারিটা, ফুটছে, এসছে। তাহলে ভালো হলো, আমায় আটা মেখে রেখেছি, একটুখানি বেলে দিতে পারবে, সুবিধা হবে। এই যে বন্ধুরা তরকারিটা এই যে ফুটছে, এদিকে কর্তামশাই এসে গেছে, তাহলে আমার ভালোই হলো, একা হাতে আর বেলতে হবে না, উনি থাকলে আমার একটু সুবিধা হয় যে হচ্ছে একটু ক্যামেরা ধরে দেয়, তারপরে একটু বেলে দেয়, কত রকমের সুবিধা হয়। এবার উনি কাছ থেকে চলে এসছে, আর আমার কোনো অসুবিধা নেই। অপেক্ষাই করছিলাম, বুঝেছো, আটা মেখে বসে আছি। আর এই দেখো আমার রান্নাঘরে এসেছি, গা দিয়ে টপ টপ করে জল পড়ে যাচ্ছে। একটুখানি বেলে দিলে সুবিধা হয়, আমিও বসে আছি, কখন আসবে তুমি? তাহলে আমার তরকারিটা হয়ে গেছে, এই দেখুন কেমন হয়েছে তরকারিটা। এটা দিয়ে রুটি খেতে না হেভি লাগে, এর আগেও আমি একবার খেয়েছি।
এইভাবে করে অনেক দিন আগে করেছি তো মনে ছিল না। এই যে এইভাবে রুটি করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে। এই যে তোমার আশায় বসে আছি, কখন দিবা বেলে।
করছো? ও রুটি বেলতে হবে বন্ধুরা। এই এখন এলাম কাছ থেকে, রুটিটা বেলে দিয়ে তারপর ছ্যান করবো। কারণ রুটি ছ্যান করে যদি রুটি বেলতে বসি তাহলে আরও ঘামবো, আর একেবারে রুটিটা বেলে নিই তবে ছ্যান করবো, কেননা তাহলে ঘামটা হবে না।
গুছিয়ে রেখেছি, তোমার অসুবিধা নেই, একটু বেলে দিলে সুবিধা হয়।
ইটা কোথায়? ইয়ে বেলুনিটা।
সব গুছানোই আছে।
এই রুটিটা খুব ভালো হয়, কারণ এই আটাটা নিয়ে আসি প্রায় 1 কিলোমিটার দূর থেকে। খুব ভালো আটা, রুটিটা খুব নরম হয়, সফট হয়, হ্যাঁ, এবং সাইড ফাটে না, খুব সুন্দর রুটি হয়। এই যে বন্ধুরা, আমি যে গুলটি খুলে দেখেন এত সুন্দর করে গুলটি করি, হ্যাঁ। আর এই রুটি দেখেন, এই গুলটিটা দিয়ে দেখেন কত রুটি করেছি, হ্যাঁ, বেড়ে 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 দেখেন।
দাও এবার তুলে নি।
হ্যাঁ, ইলেকট্রিক চার্জ 3000 টাকা ইলেকট্রিক চার্জ।
এই যে বন্ধুরা, এইভাবে রুটিগুলো ভেজে নিলাম।
রাতে জলকা, রাতে খাবার করেছে এই যে রুটি আর তরকারি। দেখে তরকারিতে দেখে আমার এতই প্রচুর লোভ লাগছে যে মনে হচ্ছে একই খাই, বলার আগেই খেয়ে নিই। তো খুব ভালো লাগছে, রুটিগুলো সাজিয়ে দিয়েছে, তরকারি দিয়েছে। তো এই রুটি এমন জিনিস আমার কাছে এত প্রিয় যে আমাকে যদি সারাদিন রুটি দেয়, মানে ভাত না দিয়ে তিন বেলায় রুটি দেয়, আমি তিন বেলায় খাবো। রুটি কিন্তু আমার খুব প্রিয় ছোটোকাল থেকেই। আমি রুটি আমার মা অনেক করতো, এখন রুটি করার ঝামেলা, বেলরে মাকড়ে বেলরে লেচি করে ভাজরে ঝামেলা বলে রুটি খেতে পাই না, কিন্তু মাঝে মাঝে করছে, করে, রোজ তো করা সম্ভব না। তো এখন এটা খাবো, তারপরে ভিডিওটা কেমন লাগবে, খাওয়াটা কেমন লাগবে দেখে বলবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি। এই দেখুন, এই যে ভিডিওটা আমি শেষ করব।
তরকারিটা খাও, খেয়ে বলবা তো নাকি কেমন হয়েছে।
হ্যাঁ, খাচ্ছি তো। হ্যাঁ,
হ্যাঁ, লঙ্কাটা তোমার পাতে পড়েছে, যেটা হবে সেটাই সত্যি বলবা।
ডিম দিয়েছো নাকি? ও হেভি লাগছে তরকারিটা, দারুণ টেস্ট, দারুণ দারুণ।
তুমি এতক্ষণ বুঝতে পারোনি না, শুধু আলু চচ্চড়ি ভেবেছো তাই তো?
না, হুম হুম, এটা একটা নতুন তরকারি, মানে তরকারির মধ্যে ডিম ভেঙে দিয়েছে, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে।
ডিম দিয়েছি এর মধ্যে। বহু আগে একদিন করেছিলাম। আর এই
রাতের খাওয়াটা জমে গেল। তো বন্ধুরা, বাসন্তিকা কুকিং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা বেশি বেশি ভিউজ দিবেন, বেশি বেশি করে দেখে ভিউজ দেবেন। সকলকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আপনার সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমরা সুস্থ ভালো আছি।
পুরনো বন্ধু, নতুন বন্ধু, যারা যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে,
নতুন সকলকে, হ্যাঁ, এবং যারা যারা নতুন পুরনো বন্ধুরা দেখছেন তারা যে আরও যারা শেয়ার করে দেবেন, যাতে আমাদের ভিউজটা আরও বাড়ে। প্রত্যেকে প্রত্যেকে শেয়ার করে দেবেন, কমেন্ট, তাহলেই বেড়ে যাবে। তো এখানে শেষ করছি। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আর ভিডিওটা কেমন হলে বলবেন। এই ভিডিওটা এখানেই শেষ করছি।